আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। জানাজার নামাজ আদায় করিবার নিয়ম: মাইয়েতকে সামনে রাখিয়া ইমাম তাহার সিনা বরাবর দাঁড়াইবে এবং সকলে নিয়ত করিবে, আমি আল্লাহ পাকের জন্য জানাজার ফরজে কেফাইয়া নামাজ আদায় করিতেছি এবং এই মাইয়েতের জন্য দোয়া করিতেছি। এই বলিয়া আল্লাহু আকবার বলতো, আল্লাহু আকবার বলতো, নামাজের ন্যায় হাত বাঁধিবে, অতঃপর সানা পড়িবে। সানা, জানাজার সানাটা হইল একটু ভিন্ন রকম। নামাজের সানাটা আলাদা, জানাজার সানা একটু ভিন্ন। যেরকম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, এই যেখানে ওয়া তাআলা জাদ্দুকা, এই যেখানে দেখেন ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক, এইভাবে জানাজার নামাজের নিয়ম আদায় করিবে। তারপর পুনরায় আল্লাহু আকবার বলবো, দরুদ শরীফ পাঠ করিবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ পাঠ করিবে। এরপর দোয়া, মাইয়েতের জন্য আসল দোয়াটাই হইল এইটা, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটি মাইয়েতের জন্য পাঠ করবে। এইভাবে মাইয়েতের জন্যে জানাজার নামাজে আদায় করে এরপরে চার তকবীরে সালাম ফেরাবে, সালাম ফিরে নামাজ শেষ করবে। এটাই হলো জানাজার নামাজের সঠিক নিয়ম।